নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। IPL 2026-এ যে মিনি অকশনে বড় ট্রেন্ড হতে চলেছে তা পরিষ্কার আপডেট দেখেই বোঝা যাচ্ছে, কারণ হায়দ্রাবাদের সেই হেনরি ক্লাসেনকে এবার ছেড়ে দিচ্ছে। হায়দ্রাবাদ যদি হেনরি ক্লাসেনকে ছেড়ে দেয় তাহলে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তাকে নেওয়ার জন্য ঝাঁপাবে এবং KKR তো অবশ্যই চাইবে, কারণ তাদের উইকেট কিপিং এবং ব্যাটিং অর্ডারে দক্ষতা বাড়াতে। হ্যাঁ বন্ধুরা, KKR কি পারবে সেই হেনরি ক্লাসেনকে আনতে, তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR। IPL 2026-এর মিনি অকশনে যে বড় ট্রেন্ড হতে চলেছে সেটাই পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ KKR অনেক ক্রিকেটারের উপর ঝাঁপাতে চলেছে। সেই হেনরি ক্লাসেন যে হায়দ্রাবাদ তাকে ছেড়ে দিচ্ছে, এটা একটা নতুন আপডেট। এবং এর আগেই আমরা শুনেছিলাম সেই সঞ্জু স্যামসনের ওপর তারা ট্রেন করবে, কেএল রাহুলের ওপর, এবং এই সব ক্রিকেটারদের যদি না পাওয়া যায় তাহলে সেই বিদেশি ক্রিকেটারের ওপর KKR অবশ্যই নিতে চাইবে, কারণ ভেঙ্কি মামার বড় ইচ্ছে সেই ক্যারিবিয়ান ক্রিকেটারদের নিয়ে এসে একটি দুর্দান্ত পারি খেলবে, কারণ ইডেনের মাটিতে প্রায় 200-রও বেশি রান হতে পারে এবং ছোট গ্রাউন্ড, এখানে প্রত্যেক ব্যাটার যারা রান পায় না তারাও এই ইডেনে এসে দুর্দান্ত ফর্মে রয়েছে। সব থেকে বেশি ফর্ম রয়েছে সেই ইংলিশ ক্রিকেটাররা, যেমন জো রুট থেকে শুরু করে ফিল সল্ট, এরা KKR এর জন্য সফল হয়েছে এবং KKR অনেকটাই রান তাড়া করে ম্যাচ জেতানোর শুরুয়াত দিয়েছে। কিন্তু এই ইংলিশ ক্রিকেটারদের বাদ দিয়ে এবার KKR চাইছে ক্যারিবিয়ান ক্রিকেটারদের আনতে, কারণ ক্যারিবিয়ান ক্রিকেটাররা বিধ্বংসী ব্যাটিং করতে পারে, সেই 20 বলে 40, 50 এভাবে বিগ হিটিং শট খেলার অ্যাবিলিটি রয়েছে। তাই ভেঙ্কি মামা চাইছে এবং অভিষেক নাইয়ারের সাথে কথা বলে দেখা গেছে যে সেই ভেঙ্কি মামা এবং অভিষেক নাইয়ার এরা বিগ হিটিং শট অ্যাবিলিটি খেলার ক্রিকেটার আনছে এবং বোলিং অ্যাটাকেও তো দক্ষতা বাড়াবে। KKR এর সব থেকে বড় প্রশ্ন যে ছিল সেটা মিটে গেছে, কারণ তাদের হেড কোচের নাম ঘোষণা করা হয়েছে সেই অভিষেক নাইয়ার। কিন্তু যে মাঠের মধ্যে দলটাকে চালাবে সেই ক্যাপ্টেন কে হবে এখনো কোনো নাম ঘোষণা করা হয়নি। কিন্তু আজিঙ্ক্য রাহানে তো হবে না, এটা পরিষ্কার আমরা জানতে পেরেছি। কিন্তু কাকে নেবে সেই ট্রেন্ড উইন্ডোতে, যেখানে সেই IPL mini auction রয়েছে 2026 সালের ডিসেম্বরে, কিন্তু সেখানে কি পারবে KKR আনতে, না তাদের সেই আন্দ্রে রাসেল বা সুনীল নারিনকে দিয়ে ক্যাপ্টেন্সি করাবে? যাই হোক, এবার নতুন একটি আপডেট, যেটা হায়দ্রাবাদ হেনরি ক্লাসেনকে তো ছেড়ে দিচ্ছে, কিন্তু সেখানে কি KKR কি পারবে সেই হেনরি ক্লাসেনকে আনতে? কারণ তাদের সেই বড় ট্রেড যেটা, সেই ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দেবে, সেই বেশি পার্স ক্রিকেটার যিনি সব থেকে দামি ছিলেন KKR এর হয়ে, তাকে ছেড়ে দিচ্ছে। সেখান থেকে যে পার্স বাঁচবে এবং হেনরি ক্লাসেনের যে দামটা হবে এই মরশুমে সব থেকে বেশি, কারণ তিনি যে ম্যাচ জেতানো উইনিং পারি খেলতে পারেন এবং উইকেট কিপিং করতে পারেন, সেই সব সমস্যা রয়েছে KKR। কারণ রহমানুল্লাহ গুরবাজকে ছেড়ে দেবে এবং কুইন্টন ডিকককেও KKR ছেড়ে দেবে, তাহলে তাদের উইকেট কিপিং এর তো প্রয়োজন। তাই KKR সেই হেনরি ক্লাসেনের ওপর অবশ্যই ঝাঁপাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি পারবে সেই হায়দ্রাবাদের হেনরি ক্লাসেনকে KKR আনতে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।